করেন, সকলে বলি আমিন। সর্বশ্রেষ্ঠ কথা, আল্লাহর নৈকট্য লাভের চাবি হইছে জিকরুল্লাহ। বলেন, আল্লাহর নৈকট্য লাভের চাবি কি? আল্লাহ পাকের জিকির। আল্লাহর নৈকট্য লাভের চাবি হইছে জিকির। হাদিসের মধ্যে আসছে, আল্লাহর নবী জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দুইজন গ্রাম্য সাহাবী আসছে। গ্রাম্য সাহাবী একজন আসে বলতেছে, দুইজনের একজন বলতেছে, "ওগো আল্লাহর নবী, কোন ব্যক্তি উত্তম? কোন ব্যক্তি, মানুষের মধ্যে কোন ব্যক্তি উত্তম?" রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার বয়স বেশি, আমল ভালো। সুবহানাল্লাহ বলেন না। যার বয়স, আমল, বয়স আছে, আমল নাই, সে ভালো নাকি বলেন? রসুল বলেন, যার বয়স বেশি, আমল ভালো। বয়সের মতো নেয়ামত আল্লাহ তাকে দিয়েছে, সে বয়সটাকে সে কাজে লাগাইছে, আমল ভালো। সুবহানাল্লাহ। তাহলে একজন ব্যক্তি জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, মানুষদের মধ্যে কোন ব্যক্তি সবচাইতে উত্তম? রসুল বলছেন, যার বয়স বেশি, কথা বলে না, যার বয়স বেশি, আমল ভালো। বলেন, বয়স বেশি, আমল ভালো। এরপরে দ্বিতীয় সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা তো বহু আমল, শরীয়তের বহু আমল আছে, এই আমল মধ্য থেকে এমন একটা আমলের কথা বলে দেন, যে আমলটা আমি আঁকড়ায় ধরে রাখতে পারি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে, তুমি তোমার জবানকে আল্লাহর জিকিরের দ্বারা সর্বদাই ভিজা রাখবা। সুবহানাল্লাহ বলেন না। কার জিকিরের দ্বারা? আল্লাহ তাআলার জিকিরের দ্বারা তোমার জবানকে সর্বদাই তরতাজা ভিজা রাখবা। সুবহানাল্লাহ।